ছোট্ট একটা মজাদার রেসিপি নিয়ে এলাম। দেখতেই পাচ্ছেন একটা পাতার ভর্তা, কিন্তু কি পাতা এটা বোঝা যাচ্ছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ শেয়ার করব একটা পাতার ভর্তা রেসিপি। যারা কচু খেতে পছন্দ করেন তারা একটু হলেও বুঝতে পারছেন আজ তৈরি করব কচু পাতার ভর্তা। এটা কোনো অন্য কচু নয়, এটা হচ্ছে একটা জঙ্গলের কচু, যেগুলো আমাদের বাড়ির আঙিনার আশেপাশেই পাওয়া যায়। ঠিক ওই কচুর ভর্তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। একদম নিরামিষ একটা ভর্তা, খেতে খুবই মজার। কচুর পাতা ভর্তা করার জন্য এখানে আমি কচু পাতা কেটে ধুয়ে পরিষ্কার করে একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সিদ্ধ হতে। এই তো দেখতে পাচ্ছেন পাতাগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর এখানে আমি একটু লবণ দিয়ে সিদ্ধ দিয়ে দিব। 10 মিনিটের মতো আমি সিদ্ধ করে নিয়েছি। এতে করে কচুটা একদম সুন্দরভাবে গলে গেছে। যেহেতু এগুলো জঙ্গলের কচু, এর মধ্যে কোনো সার দেওয়া হয় না, একদম অর্গানিক, তার জন্য খুবই তাড়াতাড়ি গলে যায় আর খেতেও খুবই মজার। এখন আমি এই পানিটা ঝরিয়ে নিব। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সরিষার তেল আর কাঁচামরিচ। কাঁচামরিচ দেখতে পাচ্ছেন আমি খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে করে ঝাল বের হয়। এটা ভর্তা রেসিপি। দিয়ে দিলাম থেতু করা রসুন। রসুন কিন্তু একটু বেশি করে দিতে হবে, তাতে করে গলা চুলকানোর আর কোনো ভয় থাকে না। দিয়ে দিলাম কাটা পেঁয়াজ। কাটা পেঁয়াজ দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই ভর্তাতে আমি সরিষার তেল ব্যবহার করেছি। আমি কিন্তু খুব অল্প পরিমাণে তেল ব্যবহার করেছি, যেহেতু আমি ভর্তা করছি অত বেশি তেল দিব না, এমনিতেও আমি তেল কম দেই। এই তো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো আমি একটু ভেজে নিচ্ছি। ব্রাউন করে ভাজবো না, হালকা সিদ্ধ হলে তারপরে আমি কচু পাতাটা দিয়ে দিব। এই তো সব কিছু আমি একটু নেড়ে চেড়ে ভেঙে চুরে দিচ্ছি। মরিচগুলো একটু থেতু করে দিচ্ছি যাতে করে ঝাল বেরিয়ে আসে, এর জন্য।
প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। এই তো পেঁয়াজ কাঁচামরিচগুলো প্রায় ভাজা হয়ে গেছে, দেখতেই পারছেন। এখন এখানে আমি দিয়ে দিব কচুর পাতা। এই তো সিদ্ধ করা কচু পাতা ঝুড়িতে পানি ঝরিয়ে একদম ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি, যাতে করে গলায় না ধরে। এর জন্য এই তো এখন উল্টে পাল্টে মরিচের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ মরিচের সাথে। অনেকেই কিন্তু এই ভর্তাটাতে একটু মসুর ডাল দিয়ে থাকে। উত্তরবঙ্গে সাধারণত এই ভর্তা বেশি খাওয়া হয়ে থাকে। ওরা ছোট আলু, তারপর মসুর ডাল এসব দিয়ে থাকে। আমি এমনিতেই ভর্তা করছি, এটা খেতেও খুবই মজা। এখন এখানে আমি ওপর থেকে ভাজা শুকনা মরিচ একটু ভেঙে হাত দিয়ে একদম মুচমুচে করে মুচমুচে মরিচটা একটু ভেঙে গুঁড়া গুঁড়া করে দিয়ে দিলাম, যাতে করে একটা সুঘ্রাণ আসে, খেতেও মজা হয়। আরও একটু লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু আগে লবণ দিয়ে সিদ্ধ করেছি, তারপর আমি লবণ দিইনি। এখন একটু লবণ দিয়ে দিলাম, লবণ আমার কাছে কম মনে হয়েছে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে একদম শক্ত হাতে রান্না করতে হবে, যাতে করে পাতাগুলো একদম মিশে যায়। এমনিতেই সিদ্ধ করে মিশে গেছে। ভালো করে ভেজে নিতে হবে, তা না হলে গলায় ধরবে। এখন এখানে আমি দিয়ে দিব লেবুর রস, যাতে করে একটুও গলায় না ধরে। তার জন্য আমি এখানে 1 টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিব। এই লেবুর রস দিলে একদমই ধরার সম্ভাবনা থাকে না, গলায় চুলকানোর সম্ভাবনা থাকে না। ইচ্ছে করলে এখানে যে কোনো তেঁতুল বা অন্যান্য টক জাতীয় ফলও আমরা ব্যবহার করতে পারি। লেবুর রস দিলে কিন্তু খেতে মজা হয়, একটা সুঘ্রাণ আসে। এর জন্য আমি এখানে লেবুর রস ব্যবহার করব। দেখতে পাচ্ছেন একটুকুও পানি নেই, একদম টেনে গেছে। খুব সুন্দর করে ভর্তাটা হয়ে গেছে। এই তো দিয়ে দিলাম এখন লেবুর রস। লেবুর রস দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়েই কিন্তু আমি ভর্তাটা নামিয়ে নিব। আমার এই ভর্তাটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। এই রেসিপি ফলো করে যদি ভর্তা করেন খেতে খুবই মজার হয়।
এই তো ভর্তা রেডি। এখন আমি এগুলো প্যান থেকে নামিয়ে নিব, একটা প্লেটের মধ্যে নামিয়ে নিব। আমি আবার একটু লবণটা চেক করে নিব। ঠিক যেহেতু লেবু দিয়েছি টক হবে, এর জন্য এখানে আমার আর একটু লেবুর রস ছিল, ওটুকু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু লবণ, আরও একটু লবণ দিলাম। লেবুর রস দিয়েছি যেহেতু লবণ আর একটু লাগলো, এর জন্য দিলাম। আপনারা যদি তৈরি করেন যার যার পছন্দ মতো লবণ, লেবুর রস এগুলো যার যার পছন্দ মতো দিবেন। যে যেমন টক ঝাল এগুলো খেতে পছন্দ করেন ঠিক ওভাবেই তৈরি করবেন। খেতে কিন্তু খুবই মজা এই ভর্তাটা, যারা কচু খেতে পছন্দ করেন তাদের জন্য। সব কিছু একদম ঠিকঠাক হয়েছে। এখন আমি একটা প্লেটের মধ্যে ভর্তাটা নামিয়ে নিচ্ছি। আমার এই ভর্তাটা খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। কাঁচামরিচ, শুকনো মরিচ, লেবুর রস সব মিলিয়ে খুবই মজার একটা কম্বিনেশন, খুবই মজার। একবার হলেও ট্রাই করবেন। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।